বৌদি, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? অনেক সাহস করে কিন্তু কথাটা তোমায় বলতে এসেছি। আমার না তোমাকে খুব ভালো লাগে। তুমি যদি আমায় পছন্দ করো তাহলে চলো না একসাথে পালিয়ে যাই। আজই যাব, ব্যাগপত্র গুছিয়ে নাও। অপর প্রান্ত থেকে বৌদির বক্তব্য, না ভাই আমাকে মাফ করো। বৌদিকে প্রেমের প্রস্তাব দিতে এসেই পুলিশের গাড়িতে থানায় যেতে হলো ব্যর্থ প্রেমিককে। ঘটনা দাসপুর 2 নম্বর ব্লকের সিংহচক এলাকায়। জানা যায়, এই এলাকায় বীরভূম থেকে আসা এক ব্যক্তি রাজমিস্ত্রির ঠিকাদারির কাজ করে। ওই ব্যক্তি ওই এলাকার এক গৃহবধূকে প্রেমের প্রস্তাব দেয়। বারবার বিরক্ত করতে থাকে ওই গৃহবধূকে। ওই ব্যক্তির প্রেমের প্রস্তাব ওই গৃহবধূ লুকিয়ে ভিডিও রেকর্ড করে রাখে। বারবার বিরক্ত করায় গৃহবধূ গ্রামের মানুষজনকে জানায়। গ্রামের মানুষজন জানতে পেরে ওই ব্যক্তিকে বেঁধে রাখে একটি পোস্টে। খবর দেয় দাসপুর থানায়। খবরটি পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে দাসপুর থানায় নিয়ে আসে।
অনেক সাহস নিয়ে বলতে যাচ্ছি, এটা ভালো মন্দ তুমি বলো, কিন্তু প্লিজ কাউকে কিছু বলো না, এটাই কথা বলছি। অনেকটা মানে সাহস নিয়ে বলতে যাচ্ছি, ক্ষতি বলো না, তোমার ভালো লাগলে বলো, না লাগলে না বলো, এটাই হুম, তাহলে বাস।
না ভাই, মাফ করো আমাকে।
আজ দুপুরে আমার দাসপুর থানার সিংহচক গ্রামে একটি পাত্রপাড়ার বাড়িতে আমার সিংহচক গ্রামে কিছু মুর্শিদাবাদ বা বীরভূমের রাজমিস্ত্রিরা কাজ করে থাকে। তাদের মধ্যে একটি মিস্ত্রি গিয়ে তার ফ্যামিলি মানে একটি ফ্যামিলিকে দুদিন ধরে কুপ্রস্তাব দিচ্ছে, তার বাড়িতে যাচ্ছে। আজকেও দুপুরে বেলা তাকে গিয়ে কুপ্রস্তাব দিয়েছে, বলছে বৌদি তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি চলো, তোমার যা কিছু আছে সব নিয়ে আমার সাথে চলো। তো সেই জন্য তাকে হাতে নাতে আমাদের গ্রামের কিছু মহিলা এবং দু একজন,
মানে যাকে বলেছিল সে কি আপনাদেরকে জানিয়েছে?
না সে চিল্লামিল্লি করতে বা পাশাপাশি যে দু একজন বেটা ছেলে, না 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 সে কোনো মতে প্রস্তাবে রাজি নয়।
আচ্ছা আচ্ছা, মানে সে তার প্রস্তাবে রাজি হয়নি।
তো কিছু দু একজন বেটা ছেলে আর কিছু মহিলা মিলে তাকে হাতে নাতে ধরে ফেলে তাকে আটকে রাখা হয়েছিল। তাকে আমরা যথারীতি প্রশাসনে খবর দিয়ে প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু গ্রামের মহিলাদের বক্তব্য যে আজকে থেকে যেসব গ্রামে, আমাদের গ্রামে বা আশেপাশে যেসব বাইরের মিস্ত্রির দিকে ভাড়ায় দেওয়া হচ্ছে, বাড়িতে বা বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, রাখা হচ্ছে, তাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে তাদেরকে ভেরিফিকেশন করে রাখতে হবে এবং যে ভাড়াটা রাখবে তার গ্যারান্টিতেই তাকে রাখতে হবে। এইটি আমার গ্রামের মহিলাদের আজকে সবাইয়ের আন্দোলন বা প্রস্তাব। সেই জন্য আমরা
পুলিশকে তাকে দিয়েছেন, পুলিশকে কি বলেছেন বা পুলিশ কি বলেছে?
পুলিশের কাছেও আমরা এই প্রস্তাবই রেখেছি। পুলিশ বলেছে যেসব ঘর মালিকরা আছে আপনারা সবাই গিয়ে তাদেরকে বলুন, লিখিত দিন বা থানায় গিয়ে আপনারা লিখিত অভিযোগ করুন, আপনারা এসে বড়বাবুর সাথে কথা বলুন, আমরা এখন একে তাহলে নিয়ে যাচ্ছি, এই বলে তাকে প্রশাসন নিয়ে গেছে।
আপনার নামটা,
আমার নাম তপন হাজরা, সিংহচক।
গ্রাম? কতবার এসেছিল মিস্ত্রিটি, কি কি বলেছে?
দুবার এসেছিল। একবার এসে বলেছিল যে আপনাদের বাড়িতে কোনো কাজ করাবে, তারপর হ্যাঁ যেতে এসেছিলো, তখন বলেছিলাম না, তারপর চলে গিয়েছিল, দিয়ে আজ এসেছিলো আবার।
মানে জেঁচি এসেছিল কাজ যাইতে। আচ্ছা, এর আগে আসছিল কতদিন আগে সেটা?
হ্যাঁ, প্রায় 3 থেকে 4 দিন আগে।
3 থেকে 4 দিন এসে তখন বাড়িতে কে কে ছিল আপনার?
আমি আর আমার শাশুড়ি মা।
আচ্ছা, এখন বাড়িতে কে কে আছেন?
আমি আর আমার শাশুড়ি মা।
আপনার স্বামী কোথায় থাকে?
বাইরে থাকে কাজের সূত্রে।
আচ্ছা, সেটা মোটামুটি বুঝতে পেরেছি যে স্বামী বাইরে থাকে, সেই জন্য আপনাকে প্রস্তাব দিয়েছিল। আচ্ছা, ঠিক কি বলেছিল সেটা একটু বলতে পারবেন?
বলেছিল যে তোমাকে আমার ভালো লাগে, তুমি কি আমার সাথে যাবে? আর এই কথাটা তুমি কাউকে বলোনি।
আচ্ছা, তারপর আপনি ভিডিও রেকর্ড করেন?
হ্যাঁ।
তারপরে তারপরে কি করলেন?
তারপর যখন আমি রাজি ছিলাম না, আমাদের পাশের বাড়ি এক দিদিকে ফোন করে জানালাম, সে এসেছিল আর
তারপরে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। এখন আপনারা কি চাইছেনটা কি?
আমরা চাইছি যে এখানে মানে কোনো
মানে রাজমিস্ত্রি যারা আছে।
রাজমিস্ত্রি যারা আছে তারা যেন এখানে কোনো এই গ্রামের মধ্যে যেমন না থাকে।